নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE। ভিডিওটা শুরু করার আগেই বাংলাদেশ সরকারের কাছে আমি আবেদন করছি, চিন্ময় কৃষ্ণ প্রভু এবং অন্যান্য সাধুসন্ত ধর্মের মানুষ এবং সঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের যে সৈনিকদের কারাবদ্ধ করা হয়েছে তাদের মুক্তির জন্য আমি বাংলাদেশ সরকারের কাছে একজন ভারতীয় সাধারণ নাগরিক হিসাবে আমি আবেদন জানাচ্ছি। চিন্ময় কৃষ্ণ প্রভু বাংলাদেশের সমস্ত হিন্দু সংগঠনকে একত্রিত করে একটা ছাতার তলায় এনে হিন্দু জাগরণ মঞ্চ উনি তৈরি করেছেন এবং হিন্দু জাগরণ মঞ্চের যে অসাধারণ ক্ষমতা, হিন্দু জাগরণ মঞ্চ যে আজকে পৃথিবীর সব টিভি চ্যানেলগুলিতে নিজের জায়গা করে নিতে পেরেছে এবং সংবাদ মাধ্যমের শিরোনামে হিন্দু জাগরণ মঞ্চ। সুতরাং হিন্দু জাগরণ মঞ্চের সকল সৈনিকদের আমি স্যালুট জানাই। আজকে আমি অনেকক্ষণ ধরে হরস্কোপটা স্টাডি করছিলাম। পঁচিশ তারিখের পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ চট্টগ্রামের, এবং আমি ভালো করে দেখলাম কতগুলি নক্ষত্রের পরিবর্তন আছে এর মধ্যে। ফলে চিন্ময় কৃষ্ণ প্রভুর যে জোল জেল মুক্তির বিষয়ে আমরা সবাই অপেক্ষা করছি এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করছি ওনার দ্রুত জেল মুক্তি হোক, সঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের অন্যান্য সদস্যরাও যারা জেলে আবদ্ধ আছেন তাদের দ্রুত মুক্তি হোক, এটা আমরা সবাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি এবং আমরা আশাও করছি তাই। কিন্তু আমি একজন জ্যোতিষী, আমাকে কোনো কিছু বলতে গেলে জ্যোতিষ শাস্ত্রের উপরে নির্ভর করে বলতে লাগে। আপনারা দেখবেন আমি হিন্দু জাগরণ মঞ্চ চিন্ময় কৃষ্ণ প্রভু সম্বন্ধে কিন্তু আমি ক্রমশই ভিডিও দিয়ে যাচ্ছি এবং আগামী দিনের চলার পথ কীরকম হবে, কোন দিকে হবে, একজন জ্যোতিষী হিসাবে আমি চেষ্টা করছি তাদেরকে গাইড দেওয়ার। আমি ASTROLOGER BEDENTAJE পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়কের ওপর এবং পৃথিবীর বড় রাজনৈতিক দলের ওপরে আমি আগে একাধিকবার আমি ভবিষ্যৎবাণী দিয়েছি এবং আমার ভবিষ্যৎবাণী সম্পূর্ণভাবে মিলে গেছে। আমার ইউটিউব চ্যানেলের আইডিতে আপনারা প্রবেশ করুন এবং সেখানে দেখতে পারবেন একাধিক ভবিষ্যৎবাণী আমি দিয়েছি এবং আমার ভবিষ্যৎবাণী কিন্তু সঠিক হয়েছে। তাই একজন সাধারণ জ্যোতিষী হিসাবে, অপরদিকে একজন ভারতীয় হিসাবে আমি চেষ্টা করছি হিন্দু জাগরণ মঞ্চের সদস্যদের একটা সঠিক কিছু গাইড দেওয়ার জন্য। এখন আমাকে চলে আসতে লাগে গ্রহ নক্ষত্রের ওপরে। ইতিমধ্যেই শোনা মতে মঙ্গলবার, যথাসম্ভব এই মঙ্গলবার শুনানি আছে কোর্টে, কোর্টে মামলা উঠবে। কিন্তু গ্রহ নক্ষত্রের যে দশা অন্তর্দশা চলছে, শনির অন্তর্দশায় মঙ্গলের প্রত্যন্ত দশা এবং মহাদশা আছে রবি। রবি তো ষষ্ঠপতি, রবি ভাগ্যের স্থানে আছে, ঠিকই আছে, ভালোই আছে, কিন্তু ষষ্ঠপতি কিন্তু একটু মামলা মকদ্দমার দিকে এগিয়ে নিয়ে যায়। আর শনি যে গ্রহটা, শনি এবং মঙ্গল দুজনেই কিন্তু মামলা মকদ্দমার একটা মানে একটা সুপার প্ল্যানেট, মানুষকে কিন্তু ক্রমশই ভোগায়। সেই শনির অন্তর্দশায় মঙ্গলের প্রত্যন্ত দশা চলছে। সুতরাং এই সময়কালটাকে যে আমি আপনাদের আগের দুটো ভিডিওতেও আমি বলেছি, মঙ্গলের প্রত্যন্ত দশা চলবে কিন্তু ডিসেম্বর মাস পর্যন্ত। এই সময়কালটা কিন্তু খুব একটা ভালো না এবং আগামী মঙ্গলবার শুনানি আছে কোর্টে। সুতরাং একই মঙ্গলবার, অপরদিকে মঙ্গলের প্রত্যন্ত দশা। আমার গণনা অনুযায়ী আমরা তো সবাই চাইছি মুক্তি হোক, কিন্তু গ্রহ নক্ষত্রের যে অবস্থান তাতে এই মুহূর্তেই যে কিছু একটা রিলিফ হবে, যেহেতু মঙ্গল প্রত্যন্ত দশায় আছে, নিচস্থ অবস্থাতে আছে, সেহেতু খুব একটা সুবিধাজনক আমি দেখছি না বর্তমানে। এই দশা অন্তর্দশা চলবে ডিসেম্বর মাস পর্যন্ত। কিন্তু আজকে আমি সারাদিন হরস্কোপটা অনেকটা সময় ধরেই আমি এটা গণনা করেছি। নতুন একটা তথ্য আমার হিসাব মতন আমি পেয়েছি, কতগুলি নক্ষত্রের ট্রানজিট রয়েছে, সেই হিসাবে আমি বলতে পারি চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে বাংলাদেশ সরকার নতুন করে কোনো মামলা আনতে পারে, নতুন করে ওনাকে হ্যারাসমেন্ট করার জন্য কোনো নতুন মামলাতে ওনাকে অভিযুক্ত করতে পারে, আমার গণনা কিন্তু সেই দিকেই বলছে। আগেই আপনাদেরকে আমি বলেছি, একটা গাইড দেওয়ার জন্য আমি ভিডিও প্রায়ই আমি প্রকাশ করছি, একটা সঠিক আপনাদের যাতে গাইড দিতে পারি সেই দিকে আমি চেষ্টা করছি। সুতরাং আমার গণনাতে কিন্তু বর্তমানে সেই জায়গাটা আমি দেখছি, ফলে অতীব সাবধান। এবং এই হরস্কোপটার সঙ্গে হিন্দু জাগরণ মঞ্চের অন্যান্য সদস্যরাও কিন্তু জড়িত। আপনাদের সংগঠন কিন্তু অত্যন্ত মজবুত সংগঠন, সারা পৃথিবীর মানুষ এবং পৃথিবীর বড় বড় রাষ্ট্রনায়কের কিন্তু এখন নজর বাংলাদেশের ওপরে, এবং বাংলাদেশে হিন্দুদের ঘরবাড়ি, মন্দির, মঠ যে ক্রমশই ভেঙে দিচ্ছে এক শ্রেণীর মানুষ, ফলে সেই অত্যাচারের যে কাহিনী আজকালকার দিনে তো আর এক জায়গায় আবদ্ধ থাকে না। সোশ্যাল সাইট এতটাই শক্তিশালী, খুব দ্রুত পৌঁছে যায় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। সুতরাং আপনারা যে সংগঠিতভাবে, আপনারা যে শান্তিপূর্ণভাবে আন্দোলন, সেই আন্দোলনের ওপরে যে অন্যায় অবিচার চলছে, হিন্দু সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়ের ওপরে যে অন্যায় অবিচার চলছে, সেটা কিন্তু একটা জায়গায় সীমাবদ্ধ নয়। আপনাদেরকে আমি আশ্বস্ত করতে পারি, আপনাদের সারা পৃথিবীর মানুষ কিন্তু আপনাদেরকে দেখছে, আপনাদের সঙ্গেই আছে। সুতরাং জ্যোতিষী হিসাবে গ্রহ নক্ষত্রের যে অবস্থানটা দেখছি, আমি আগেও আমার দুটো ভিডিওতে একই রকমভাবে বলেছি, মঙ্গল তো হচ্ছে আইন আদালত, মামলা মকদ্দমার প্ল্যানেট, অপরদিকে শনিও তাই, জেল, আইন আদালত, মামলা মকদ্দমা শনিও চালিয়ে যায়। ফলে শনির অন্তর্দশায় মঙ্গলের প্রত্যন্ত দশা, মঙ্গল নিচস্থ অবস্থাতে আছে, দ্বিতীয় পতি মঙ্গল। আমার কথাটার মানেটা বোঝার চেষ্টা করবেন। দ্বিতীয় পতিকে দিয়ে জ্যোতিষশাস্ত্র মতে যেরকম ধন সঞ্চয় ধনরত্নকে নির্দেশ করা হয়, সেইভাবে দ্বিতীয় পতির দ্বারা আবার মৃত্যুটাকেও গণনা করা হয়। মৃত্যু দ্বিতীয় স্থানকে দিয়েই হিসাব করা হয়। ফলে মঙ্গল একটা অশুভ গ্রহ, সেই মঙ্গল আবার দ্বিতীয় পতি, আবার সেই মঙ্গল নিচস্থ। সুতরাং আমি কি করে বলবো যে এতটা সাপোর্টিং টাইম?
ফলে চিন্ময় কৃষ্ণ প্রভুকে সাবধানেই থাকতে লাগে। নতুন মামলার যে সম্ভাবনা আমার গণনা অনুযায়ী আমি দেখছি, সেই দিকেও কিন্তু আপনারা সতর্ক থাকুন এবং আপনাদের যেই সমাবেশ, আপনাদের যেই আন্দোলন, সেই আন্দোলন আগামী দিনে আরও শক্তিশালী হবে। হরস্কোপের যে তিনটে পিলার আছে, তিনটে পিলারের অবস্থান অনুযায়ী আমি বলতে পারছি, প্রথম পিলারই হচ্ছে শনি, দ্বাদশে অবস্থান করছে, শক্তিশালী পিলার। দ্বিতীয় পিলার হচ্ছে বৃহস্পতি, তৃতীয় বসে ভাগ্যের স্থানে দৃষ্টি দিচ্ছে। তিন নম্বর পিলার হচ্ছে রবি বুধ, ভাগ্যের স্থানে আছে। সুতরাং এই তিনটে পিলার হরস্কোপটার মধ্যে যে আছে অসাধারণ শক্তি। সুতরাং আপনাদের যে আন্দোলন আগামী দিনে আরও শক্তিশালী হবে সেইটা কিন্তু অতীব সুস্পষ্ট। কিন্তু আপনারা আন্দোলনটা অন্তত ডিসেম্বর মাস পর্যন্ত সতর্কতার সাথে করুন, সতর্ক হয়ে আন্দোলন করুন, সমাবেশ করুন। এটা আমার আপনাদেরকে গাইড দিচ্ছি, গ্রহ নক্ষত্রের অবস্থানের উপরে নির্ভর করে আপনাদেরকে আমি একটা গাইড দেওয়ার চেষ্টা করছি। আমি আগেও বলেছি, আমি একজন জ্যোতিষী, পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রনায়ক বা সেই দেশের যদি কোনো অস্থিরতা থাকে তার ওপরে আমি ভিডিও প্রকাশ করি এবং আমার আইডিতে আপনারা গেলেই আমার ভবিষ্যৎবাণীগুলো, আগের যে ভবিষ্যৎবাণীগুলি আমি দিয়েছিলাম সেটা যে স্পষ্টভাবে মিলেছে সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ওই আশ্বাস এবং বিশ্বাস নিয়েই আমি হিন্দু জাগরণ মঞ্চের সকল সদস্যদের আমি একটা গাইড দেওয়ার চেষ্টা করি এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকেও একটা আমি গাইড দেওয়ার চেষ্টা করছি। এবং আমরা সবাই চাইছি যে অতি দ্রুত জেল মুক্তি হোক। মিথ্যা মামলায় মানুষকে যেরকমভাবে আজকে হিন্দু সম্প্রদায়কে যেরকমভাবে একটা অত্যাচার করা হচ্ছে, এর একটা নিষ্পত্তি আসুক, এটা আমরা সবাই চাইছি। ইতিমধ্যেই ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হিন্দু সম্প্রদায় সঙ্গে মুসলিম সম্প্রদায় বিভিন্নভাবে হিন্দুদের ওপরে যে বাংলাদেশে অত্যাচার চলছে তার জন্য কিন্তু সমাবেশ এবং মিছিল করে প্রতিবাদ জানাচ্ছে এবং এই প্রতিবাদে স্পষ্টভাবে বলছে অবিলম্বে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার বন্ধ করতেই লাগবে। সুতরাং আপনারা একা নয়, সারা পৃথিবীর মানুষ আপনাদের সঙ্গেই আছে এবং আপনাদের যে মঞ্চটা হিন্দু জাগরণ মঞ্চ, আপনাদেরকে আমি আগেই বলেছি, এটা খালি বাংলাদেশের হিন্দু জাগরণ মঞ্চ নয়, আপনাদের অসাধারণ ক্ষমতা, আপনারা এই হিন্দু জাগরণ মঞ্চকে সারা পৃথিবীর বুকে বিশ্ব হিন্দু জাগরণ মঞ্চে আপনারা পৌঁছে দিতে পেরেছেন। এই জন্য আপনাদেরকে আমার স্যালুট জানাই। তবে সময়কাল যেটা চলছে হরস্কোপ অনুযায়ী আমার গণনাতে এটাই আসছে। আপনাদেরকে অনুরোধ করছি যে এই সময়কালটাতে সকল সদস্যদের, সকল সৈনিকদের একটা সাবধানতা অবলম্বন করুন, কিন্তু আপনাদের আন্দোলনকে বন্ধ রাখবেন না, আন্দোলনকে আপনারা চালিয়ে যান। আপনাদের আন্দোলন আরও বেশি শক্তিশালী হবে। অ্যাকর্ডিং হরস্কোপ আপনাদের আন্দোলন আরও বেশি ছড়িয়ে যাবে এবং এই আন্দোলনের সুফল আছেই। আমার হিসাব মতন আপনারা এই আন্দোলনের সুফল পাবেন, তবে এত তাড়াতাড়ি যে পাবেন সেটা আমার গণনাতে আমি পাচ্ছি না। আরেকটু সময় লাগবে আপনাদের আন্দোলনের সুফল আনতে। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস পড়ার পরে আস্তে আস্তে করে আপনাদের আন্দোলনটা প্রতিষ্ঠার দিকে এগোবে, আপনাদের আন্দোলন প্রতিষ্ঠা পাবে। বর্তমানে আপনাদের আন্দোলন সারা পৃথিবীর বুকে আপনারা ছড়িয়ে দিতে পেরেছেন, কিন্তু আপনাদের যে আট দফা দাবি, সেই আট দফা দাবি কিন্তু প্রতিষ্ঠা পাবে আমার গণনা অনুযায়ী। কেননা হরস্কোপে যে তিনটে পিলার আছে, সেই তিনটে পিলার বৃহস্পতি ভালো জায়গাতে অবস্থান করছে তৃতীয়, সঙ্গে লগ্নের দ্বাদশে শনি আছে, মার্গী অবস্থাতে শনি অবস্থান করছে, ফলে জায়গাটা অনেকটাই শক্তিশালী। ভাগ্যস্থানে যদি বুধাদিত্য যোগ থাকে তাহলে নাম ডাক সুনাম হয়। তাহলে আপনাদের নাম ডাক সুনাম কিসের ওপরে? হিন্দু জাগরণ মঞ্চের ওপরে। অলরেডি আপনারা প্রচুর নাম ডাক সুনাম আপনারা অর্জন করেছেন। আমি ভিডিওটার প্রথমেই বলেছি, শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীকে আপনারা পৌঁছে দিতে পেরেছেন আপনাদের এই আন্দোলন। সুতরাং আন্দোলন চালিয়ে যেতে লাগবে। খালি নতুন যে তথ্যটা আমি দিলাম, আজকে সকালবেলার দিকে আমি হরস্কোপটা একটু বিশ্লেষণ করে দেখলাম যে চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে আবারও কিন্তু নতুন মামলা আসতে চলেছে। নতুন কিছু মামলা দিয়ে ওনাকে আবারও অতিরিক্তভাবে ওনাকে হ্যারাসমেন্ট করতে পারে, সম্ভাবনা কিন্তু হরস্কোপের মধ্যে যেটা আছে সেটাই কিন্তু আমি বলছি এবং সেই হিসাবেই কিন্তু আপনাদেরকে আমি আমার সতর্কবার্তা দিচ্ছি। কেননা জ্যোতিষশাস্ত্রের ওপরে আমার নিজেরও প্রচুর আস্থা এবং বিশ্বাস আছে। আমি মোটামুটি সারাদিনই জ্যোতিষশাস্ত্রের মধ্যেই থাকি এবং জ্যোতিষশাস্ত্র নিয়েই আমি ব্যক্ত করি। সেই হিসাবে আপনাদেরকে আমি কিছু ফিডব্যাক দেওয়ার জন্যই আমি এটা রোজই মোটামুটি আমি ভিডিও দিয়ে চলেছি। আগামী দিনেও আমি ক্রমশ ভিডিও প্রকাশ করব হিন্দু জাগরণ মঞ্চের আপডেট নিয়ে, কোন দিকে এগোচ্ছে, কীরকম ফলাফল ইত্যাদি ইত্যাদি আপডেট নিয়ে আমি ক্রমশই ভিডিও প্রকাশ করব আমার চ্যানেলে। এবং আমি অনুরোধ করব, একবার না, আমি প্রত্যেকটা ভিডিওতেই মঙ্গলের এই প্রত্যন্ত দশা যে ভালো না, মঙ্গল দ্বিতীয় পতি হিসাবে নিচস্থ, আমার কথাটার সম্পূর্ণ মানে আপনারা বুঝবার চেষ্টা করবেন। সেই হিসাবে চিন্ময় কৃষ্ণ প্রভু এবং সকল সদস্যদের সতর্কতার সাথে এগোলেই ভালো হবে। ভিডিওটা শেষ করার আগে আমি বলবো, আমি প্রত্যেক দিন আপনাদেরকে ভিডিও দিয়ে হরস্কোপটার ওপর নির্ভর করে আমি বিশ্লেষণ করছি। আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন, বেল আইকনকে প্রেস করে অল নোটিফিকেশান করে রাখুন, আমি ভিডিও প্রকাশ করলেই যাতে আপনাদের মোবাইলে সাথে সাথে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, নমস্কার।